করলেন এবং সুনামগঞ্জ জেলা বিএনপির অঙ্গ সংগঠনের সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সবাই
শান্তিগঞ্জের সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার জনাব সুকান্ত সাহা মহোদয়। আজকের উপস্থিত আছেন ফারুক আহমেদ সাবেক উপজেলা চেয়ারম্যান, উপস্থিত আছেন জনাব লুৎফর রহমান জায়গিদার খোকন পশ্চিম বীরগাঁও ইউপি, জনাব শহীদুল ইসলাম চেয়ারম্যান পাথারিয়া ইউপি, উপস্থিত আছেন উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ও পরিবার কল্যাণ কর্মকর্তা, উপস্থিত আছেন জনাব সৈয়দ আকিকুর রহমান আকিক স্বত্বাধিকারী গ্রান্ট সুনামগঞ্জ গ্রান্ট সুনামগঞ্জ।
আমাদের আমরা দেখতে পাচ্ছি এখানে বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ আছেন এবং
উপস্থিত আছেন নিখিল চন্দ্র তালুকদার সিনিয়র শিক্ষক পাগলা উচ্চ বিদ্যালয় মডেল উচ্চ বিদ্যালয় ও কলেজ।
করলাম তো আমরা দেখতে পাচ্ছি কিছুক্ষণের ভিতরেই জাতীয় সঙ্গীতের মাধ্যমে আজকের এই খেলা অনুষ্ঠিত হবে পাথারিয়া গ্রামের পশ্চিমের মাঠে।
উপস্থিত আছেন ম্যানেজার পরিসংখ্যান ব্যাংক শান্তিগঞ্জ। উপস্থিত আছেন পরিসংখ্যান অফিসার শান্তিগঞ্জ।
আমরা দেখছিলাম
উপস্থিত আছেন একাডেমিক সুপারভাইজার শান্তিগঞ্জ।
আমাদের পাথারিয়া ইউনিয়ন এবং শান্তিগঞ্জ উপজেলা এবং সুনামগঞ্জ জেলার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতৃবৃন্দ ইতিমধ্যে উপস্থিত আছেন।
উপস্থিত আছেন আনসার উদ্দিন সাহেব, উপস্থিত আছেন ফারুক আহমেদ সাহেব। সবার প্রতি শুভেচ্ছা অভিনন্দন। আমরা সবাইকে নাম মেনশন করতে পারবো না, তার জন্য দুঃখিত।
আমরা দেখতে পাচ্ছি মাহবুব এবং সিরাজুল আলম এবং ফরিদ মিয়া, আঙ্গুর মিয়া এবং মোহাম্মদ রাজ্জাক মিয়া, বর্তমান চেয়ারম্যান পশ্চিম বীরগাঁও ইউনিয়ন জবান লুৎফুর রহমান জাগিদার এবং আমরা দেখতে পাচ্ছিলাম আমাদের বর্তমান চেয়ারম্যান পাথারিয়া ইউনিয়ন জনাব শহীদুল ইসলাম সাহেব এবং বিএনপির নেতৃবৃন্দ।
আমরা দেখতে পাচ্ছি আমাদের উভয় দলের খেলোয়াড় এবং টিম ম্যানেজার এবং অতিথিবৃন্দ মাঠে প্রবেশ করে তারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছেন। আমরা কিছুক্ষণের মধ্যেই আমাদের মূল পর্বে চলে যাব।
আরও দেখতে পাচ্ছি আমাদের সাবেক দুবারের চেয়ারম্যান জনাব ফারুক আহমেদ সাহেব এবং আমাদের আরেকজন শ্রদ্ধাভাজন নেতা আমরা দেখতে পাচ্ছি আমাদের আনসার উদ্দিন সাহেব এবং আরও দেখতে পাচ্ছি আমাদের যিনি প্রধান অতিথি আছেন শান্তিগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার জনাব সুকান্ত সাহা মহোদয় এবং আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ জমিয়তে ইসলামের আরেকজন নেতা তালহা আলম চৌধুরী এবং আমরা দেখতে পাচ্ছিলাম আমাদের আরেকজন পাথারিয়া ইউনিয়নের সাবেক তিনবারের চেয়ারম্যান সুনামগঞ্জ জেলা যুবদলের সম্ভবত সভাপতি জনাব আমিনুর রশিদ আমিন এবং আমার সভাপতি জনাব বাউল তারা মিয়া সাহেব এবং আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক পাথারিয়া ইউনিয়ন জনাব আকাশ মিয়া সাহেব সহ যারা আছেন আমরা দেখতে পাচ্ছি সুনামগঞ্জ আমাদের পাথারিয়া সুরমা উচ্চ বিদ্যালয় কলেজের প্রভাষক জনাব আরও যারা আছেন আমরা দেখতে পাচ্ছিলাম আজকের রেফারির দায়িত্ব যেনারা পালন করবেন।
সুধী মণ্ডলী, আমরা এক্ষুনি আমাদের সর্বোচ্চ সঙ্গীত জাতীয় সঙ্গীতের মাধ্যমে কিছুক্ষণের মধ্যে শুরু করতে যাব আজকের খেলাটি।
আমরা দেখতে পাচ্ছিলাম সম্ভবত পূর্ব বাগলা ইউনিয়নের খেলোয়াড় বৃন্দ আমরা দেখানোর চেষ্টা করব কিছুক্ষণের ভিতরেই জাতীয় সঙ্গীতের মাধ্যমে আজকের এই খেলা পরিচালনা করা হবে।
আজকের এই টুর্নামেন্টে দুটি শক্তিশালী দল অংশগ্রহণ করবে, পশ্চিম বীরগাঁও ইউপি বনাম পূর্ব পাগলা ইউপি। উক্ত খেলায় প্রধান রেফারি হিসেবে দায়িত্ব পালন করবে।
জাতীয় সঙ্গীতের মাধ্যমে আজকের এই খেলা পরিচালনা করা হবে। যে বা যারা আমাদের সাথে যুক্ত আছেন আমরা দেখছিলাম ওনারা সম্ভবত কাপটি হাতে নিয়ে একটি স্ন্যাপ তোলার চেষ্টা করছে।